বেডরুম সেট, চিরুনি মডেল,
চিরুনি মডেলের বেডরুম সেট। দেখেন ভিউয়ার্স, চিরুনি মডেলের বেডরুম সেট।
চিরুনি মডেলের বেডরুম সেট আপনারা।
আচ্ছা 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 দেখেন অস্থির ডিজাইনের একটা বেডরুম সেট।
হ্যাঁ,
এই বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন আজকে?
এর সাথে ম্যাট্রিক্স, বালিশ, দুটো বালিশ, বিছানার চাদর এবং বালিশের কভার ফ্রি।
আচ্ছা ওকে, এগুলো সব ফ্রি আজকে, home delivery free.
হ্যাঁ, Home delivery free.
আচ্ছা এটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
এখানে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে।
একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা তিন পাল্লা আলমারি থাকবে, একটা বেডসাইড টেবিল থাকবে, ওয়াল শোকেস থাকবে।
হ্যাঁ, এখানে একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা আলমারি থাকবে, একটা বেডসাইড টেবিল থাকবে, সাথে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে। হ্যাঁ, এখানে একটা ড্রেসিং থাকবে।
আচ্ছা আচ্ছা এরপর একটা ড্রেসিং টেবিল থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে তেঁতুল বিচি কালার, লাভ শেপের মধ্যে।
এই হচ্ছে ভালোবাসায় ভরপুর। আচ্ছা আচ্ছা এটা কিন্তু সেই লাভবার্ড বেডরুম সেট ভাই।
হ্যাঁ, বিশ বছরের কালার এবং গুণ প্রকার গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে, একদম মেমোতে লিখিত দিব আমরা।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন? লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে লিখে দিবেন। আচ্ছা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচার। দেখাবো কিন্তু অনেকগুলো বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে হৃদয় লেকার ফার্নিচার থেকে আইজা আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো, আপনি?
এই তো ভালো আছে। আজকে নাকি কম দামে ভালো মানের বেডরুম সেট দিচ্ছেন।
হ্যাঁ, আমরা কম দামে খুব ভালো মানের ফার্নিচার দেখাবো আজকে আপনাদের।
আচ্ছা ঠিক আছে, প্রথমে একটু আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হৃদয় লেকার ফার্নিচার, হৃদয় লেকার ফার্নিচার, শনি আখড়া, জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদ সংলগ্ন।
ওকে আচ্ছা ঠিক আছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যেটা আমার দেখতে পাচ্ছেন এর মধ্যে কন্ট্যাক্ট করবেন। প্রথমে হচ্ছে কোন বেডরুম সেট শুরু করবেন?
প্রথমে আমরা দেখাবো এই বেডরুম সেটটি, এটা হচ্ছে পার্টি মডেলের।
ওকে দেখেন বিস্কিট ডিজাইনের বেডরুম সেট। আচ্ছা এটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
এখানে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে।
একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা তিন পাল্লা আলমারি থাকবে, একটা বেডসাইড টেবিল থাকবে, ওয়াল শোকেস থাকবে।
হ্যাঁ, এখানে একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা আলমারি থাকবে, একটা বেডসাইড টেবিল থাকবে, সাথে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে। হ্যাঁ, এখানে একটা ড্রেসিং থাকবে।
আচ্ছা আচ্ছা এরপর একটা ড্রেসিং টেবিল থাকবে।
হ্যাঁ,
এবং আজকের বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন?
এই বেডরুম সেটের সাথে ফ্রি থাকবে একটা ম্যাট্রেক্স, বিছানার চাদর, দুটো বালিশ, বালিশের কভার এবং সব ফ্রি।
এগুলো সব ফ্রি,
সাথে চৌষট্টিটি জেলাতে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হবে, delivery free, home delivery একদম ফ্রি।
ডেলিভারিও free, home delivery free. আচ্ছা এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখতেছেন?
এই বেডরুম সেটের প্রাইস থাকবে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। দেখেন আশি হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম প্যাকেজ। এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এরপর আমরা আরো একটি কালেকশন দেখাবো।
আচ্ছা এদিকে আমরা আরো বেডরুম সেট দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন।
এখানে আরো কিউট একটা মডেলের বেডরুম সেট দেখতে পাচ্ছেন আপনারা।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা দেখেন অস্থির ডিজাইনের একটা বেডরুম সেট।
হ্যাঁ,
একটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকের বেডরুম প্যাকেজে।
এখানে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা ভ্যানিটি ড্রেসিং, সাথে একটা আলমারি তিন পার্টের, এখানে থাকবে একটা তিন পার্টের ওয়াল শোকেস, সাথে একটা বেডসাইড টেবিল।
একটা খাট থাকবে ছয় ফিট সাত ফিট, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি থাকবে তিন পাল্লার, তিন পাটা ওয়াল শোকেস থাকবে, বেডসাইড টেবিল থাকবে।
হ্যাঁ,
দেখেন এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। এবং এই বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন আজকে?
এর সাথে ম্যাট্রেক্স, বালিশ, দুটো বালিশ, বিছানার চাদর এবং বালিশের কভার ফ্রি।
আচ্ছা ওকে, এগুলো সব ফ্রি আজকে, আর হোম ডেলিভারিও ফ্রি।
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি তো আছেই, হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা এই প্যাকেজের প্রাইস কত রাখতেছেন?
এই প্যাকেজের প্রাইসটি থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
এটা মাত্র পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা আচ্ছা দেখেন এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এরপর আমরা এখানে আরো একটি বেডরুম সেট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তেঁতুল বিচি কালার, লাভ শেপের মধ্যে।
ওকে দেখেন এই হচ্ছে ভালোবাসায় ভরপুর। আচ্ছা আচ্ছা এটা কিন্তু সেই লাভবার্ড বেডরুম সেট ভাই।
হ্যাঁ, লাভ শেপের মধ্যে এখানে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, টু পার্টের একটা আলমারি থাকবে, এখানে তিন পার্টের একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং এবং সাথে থাকবে একটা বেডসাইড টেবিল।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, একটু আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে। একটা খাট থাকবে, টু পার্টের একটা আলমারি থাকবে, ওয়াল ক্যাবিনেট থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা বেডসাইড টেবিল থাকবে।
হ্যাঁ,
দেখেন এই হচ্ছে লাভবার্ড বেডরুম সেট, তেঁতুল বিসি কালার করে দেখাচ্ছে আমরা হৃদয় লেকার ফার্নিচার থেকে। এবং এই প্যাকেজের সাথে কি কি ফ্রি দিবেন আজকে?
এই প্যাকেজের সাথে ফ্রি থাকবে ম্যাট্রিক্স, বালিশ এবং বিছানা চাদর, বালিশের কভার, সব ফ্রি।
সেগুলো সব ফ্রি আজকে। আচ্ছা প্রাইস কত রাখতেছেন এটার?
এটার প্রাইস মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এরপর এখানে আরো একটি দেখতে পাচ্ছেন বেডরুম সেট, চিরুনি মডেল,
চিরুনি মডেলের বেডরুম সেট। দেখেন ভিউয়ার্স, চিরুনি মডেলের বেডরুম সেট।
চিরুনি মডেলের বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজের আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
এটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্সের খাট, এখানে থাকবে একটা আলমারি, থাকবে একটা ওয়ার্ড্রোব, তিন পার্টের একটা ওয়াল শোকেস এবং লং একটা ড্রেসিং টেবিল, সাথে একটা বেডসাইড টুল,
একটা ফুল বক্স খাট থাকবে, একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, ড্রেসিং টেবিল, বেডসেট টেবিল থাকবে দেখেন। আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট চিরুনি মডেলের। এবং এই প্যাকেজ কিনলে আজকে কি ফ্রি কি ফ্রি দিবেন?
চিরুনি মডেল। এই ম্যাট্রিক্স, বালিশ, বিছানার চাদর এবং বালিশের কভার, delivery home delivery free, মাত্র আশি হাজার টাকা।
সাথে delivery free, home delivery free. আচ্ছা, এই প্যাকেজের প্রাইস কত রাখতেছেন?
জি, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা। দেখেন মাত্র আশি হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট, হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এরপর আমরা আরো একটি কালেকশন দেখাবো। এখানে আরো সুন্দর একটি কালেকশন আছে।
দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্যাকেজের আইটেমগুলো দেখেন কি থাকবে আজকে।
এখানে একটা ছয় ফিট বাই সাত ফিট খাট থাকবে, তিন পার্টের একটা আলমারি থাকবে, হ্যাঁ তিন পার্টের একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং থাকবে, হ্যাঁ সাথে একটা ওয়ার্ড্রোব থাকবে, হ্যাঁ সম্পূর্ণ বেডরুম সেট।
একটা ছয় ফিটের সাত ফিট খাট থাকবে, তিন পাট একটা আলমিরা থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। আচ্ছা, এই প্যাকেজ কিনলে কি কি ফ্রি দিবেন আজকে?
এই প্যাকেজ কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি, দুটো বালিশ ফ্রি, বিছানা চাদর এবং বালিশের কভার, সব কিছু।
আচ্ছা আচ্ছা, সব কিছু ফ্রি। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
বিশ বছরের কালার এবং গুণ পোকার গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে, একদম মেমোতে লিখিত দিব আমরা।
লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে লিখে দিবেন। আচ্ছা আচ্ছা, এই প্যাকেজের প্রাইস কত রাখতেছেন?
এই প্যাকেজের প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা। দেখেন মাত্র আশি হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম প্যাকেজ। তো আজকে আমরা অনেকগুলো বেডরুম প্যাকেজ দেখা দিলাম, যাদের যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। স্ক্রিনে কিন্তু হৃদয় লেখার ফার্নিচারের নাম্বার দেওয়া থাকবে। একটু অ্যাড্রেসটা বলে দেন একবার আপনাদের।
আমাদের শপে আসার অ্যাড্রেস হৃদয় লেকার ফার্নিচার, শনি আখড়া, জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদ সংলগ্ন।
ওকে, আচ্ছা, ওকে, বেশ, তোর কথা বাড়াচ্ছি না, ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।